আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আমি বায়েজিদ আহমেদ, আপনারা এখন দেখছেন Bayzid Vlogs 24 YouTube channel. আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন। যারা যারা এই কাজগুলো করে ফেলেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, যার কারণে এটা দিতে বাধ্য হয়েছে, দুঃখিত এটার জন্য যদি খারাপ দেখা যায় আর কি। তো আজকে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে মূলত এসিআই প্রিমিও প্লাস্টিক্সের কিচেন মাস্টার। কিচেন মাস্টার বা কিচেন র্যাক যে যে নামে চিনেন, এটা অনেকে দেখে ফার্স্টে লুকে বলবে হচ্ছে যে এটা ওয়াইড্রফ, বাট এটা কিন্তু ওয়াইড্রফ না, এটা হচ্ছে এসিআই প্রিমিও প্লাস্টিকের কিচেন মাস্টার। এটা অরিজিনাল কিনা, এটা প্রাইস কত, আমরা ডিসকাউন্ট কত দিব, ডেলিভারি কিভাবে করে থাকি, এই সংক্ষেপে অ্যান্সারটা যদি দিতে চাই, আমরা সারা বাংলাদেশে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনি চাইলে হোম ডেলিভারিতেও নিতে পারবেন। এবং কিভাবে অর্ডারটা কনফার্ম করবেন, কি কি স্পেসিফিকেশন এখানে আছে, সব কিছু এই ভিডিওতে জানানোর ট্রাই করবো ইনশাল্লাহ। সো ধৈর্য সহকারে আপনি অন্য অন্য ভিডিও দেখে যদি মাথা গুলায় ফেলেন যে আসলে কোনটা নিব, এটা ভালো না ওইটা ভালো, তাহলে আমি বলবো মিড বাজেটের মধ্যে এই প্রোডাক্টটি আপনার জন্য হবে বেস্ট। এবং সব কিছু ঝেড়ে ফেলে দিয়ে আপনি এই ভিডিওটা কন্টিনিউ করেন, 8 থেকে 10 মিনিট দেখেন, ইনশাল্লাহ আপনি প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে অফার পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা ফার্স্টে হচ্ছে এটা অরিজিনাল কিনা সেটা একটু দেখাবো। এখানে কিন্তু একেবারে খোদাই করে লিখে দিয়েছে এসিআই প্রিমিও প্লাস্টিক্স, ঠিক আছে, এসিআই প্রিমিও প্লাস্টিক্স একেবারে খোদাই করে দিয়েছে। আর উপর সাইডটা হচ্ছে আপনার যদি ডিজাইনটা একটু দেখি, একেবারে মারাত্মক একটা ডিজাইন। আমাদের বেস্ট সেলিং হচ্ছে এই কালারটা, ঠিক আছে। এবং এটা মোটামুটি ঘুরে দেখাবো, এটার ভেতরে কি কি আছে, কি কি ফ্রি পাচ্ছেন, কিভাবে ডেলিভারি করছি, সব কিছু জানাবো ইনশাল্লাহ। সো এইখানে ফার্স্টে যদি আমরা এটা নিয়ে কথা বলতে চাই, এটা হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট চাষ গ্লাস না, কিন্তু অনেকে গ্লাস ভেবে ভুল করে, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, ভিতর থেকে সব কিছু বাহিরে দেখা যায়, ঠিক আছে। আর এই হচ্ছে এটার অবস্থা। এবং এটার মধ্যে যদি লক কয়টা আমি যদি জানাতে চাই, তাহলে হচ্ছে এই যে এখানে এই দুইটা সেলফ হচ্ছে লক, টোটাল হচ্ছে 4 স্টেপ, ঠিক আছে, 4টা স্টেপ আপনারা এখানে পাবেন। এবং কালারটা কিন্তু অমায়িক একটা কালার। আমরা যদি প্রথমে একটা ওপেন করি, ঠিক আছে, এই যে এটা ওপেন করলাম, আর এটা হচ্ছে ভেতর দিকটা, ঠিক আছে, এই যে এটা হচ্ছে ভেতরে, এই যে পেছনে কিন্তু ছিদ্র আছে, ছিদ্রগুলো দেখা যায়। আর এখানে আপনারা দুইটা হচ্ছে এগুলো ফ্রি পাচ্ছেন, দুইটা ফ্রি পাচ্ছেন পাতিলা রাখার জন্য আর কি, ঠিক আছে। আর আপাতত হচ্ছে আপনি এটাও ফ্রি পাচ্ছেন, এটা কোম্পানি যতদিন দেয় ততদিন পাবেন ইনশাল্লাহ, ইনটেক প্রোডাক্ট থেকে যদি পান আপনি। আর এইখানে হচ্ছে কিছু ইনস্ট্রুমেন্ট আছে, যেগুলো হচ্ছে আপনার যে এগুলো এই যে এখানে লাগানোর পরে ওই যে আপনার কাপ মগটক এগুলো ঝুলায় রাখে না সাইড দিয়া, এগুলো আর কি, ভিতরে চাবি আছে। আর আপনার এই যে এইখানে হচ্ছে লক সিস্টেমগুলো একটু একটু যদি দেখাই দিই, এই যে এই লকটা হচ্ছে আপনার এরকম সিস্টেম, পাঞ্চ করলে লাগবে, আরেকটা পাঞ্চ করলে হচ্ছে এটা খুলে যাবে, ঠিক আছে। এইটা যখন আপনি এখানে লাগাবেন, একেবারে লাগানোর পরে যখন আপনি এটা লাগিয়ে চাবি দিয়ে ঘোরাবেন, তখন হচ্ছে এটা ফাইনাল লক হয়ে যাবে।
ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনার প্রতিটা সেলফে কিন্তু ম্যাগনেট দেওয়া আছে, হ্যাঁ, প্রতিটা সেলফে ম্যাগনেট দেওয়া আছে, যে এখানে ম্যাগনেট দেওয়া আছে যাতে করে প্রতিবার যেন লক না করা লাগে, জাস্ট আপনি এখানে লাগায় রাখলে এটা লেগে যাবে, মানে আটকে থাকবে আর কি, খুলবে না। এবং এটাতে না শুধু, প্রতিটাতে আছে, ঠিক আছে, প্রতিটাতে ম্যাগনেট আছে একেবারে নিচ পর্যন্ত। যদি আমি দেখাই, হ্যাঁ, একেবারে যে এখান থেকে নিচ পর্যন্ত, একেবারে ওইটা খুললে সেম হবে, ওইটা খুলে দেখালাম না, বাকিগুলো সব কিছু সেম। আর উপরে যে লক সিস্টেমটা দেখাইছিলাম এখানে কিন্তু সব কিছু সেম, ঠিক আছে। এখানে আপনার এটা লক করার পরে ফাইনাল লক হচ্ছে এইটা, চাবি ভিতরে দেওয়া আছে, চাবি আপনারা পাবেন, সমস্যা নেই। আর এখানে একটা কোয়েশ্চেন অনেকেই করে যে বাইজিদ ভাই এই কিচেন মাস্টারটা দেখা যাচ্ছে তো পাতলা, আদৌ কি পাতলা কিনা, বা এটার মধ্যে খাবার দাবার রাখলে ভাঙিয়া পড়ে যাবে কিনা, দরজাগুলো খুলতে লাগাতে সমস্যা হবে কিনা। তাদের অ্যান্সার হিসেবে আমি বলতে চাই, একটু দেখাই দিব, বলবো আর কি, বলতে বলতে মুখ ব্যথা হয়ে যেতেছে, এখন দেখাই দিব। এই যে এখানে এখানে কি দেখা যাচ্ছে ভাই, প্রতিটা সেলফে কিন্তু একটা করে মেটালের পাইপ দেওয়া থাকে, হ্যাঁ, এই যে এখানে, তারপরে যে এখানে, এই যে এখানে, তারপরে যে নিচে যদি একটু কষ্ট করে দেখাই, ক্যামেরাম্যান ভাইয়ের কষ্ট হয়ে যেতেছে, দুঃখিত, জি ঠিক আছে। আচ্ছা আমরা এটা ক্লোজ করে দিই, একেবারে নিচেরটাও আছে, হ্যাঁ নিচেরটা দেখালাম না, কষ্টসাধ্য হয়ে যাবে তাই। আর হচ্ছে এখানে আপনার যে ছিদ্রগুলো দেখাইলাম, আমি যদি বাহির থেকে একটু দেখাই, এটা হচ্ছে আপনার এই যে এখানে আছে, এখানে প্রতিটাতে আপনার 8টা 10টা করে ছিদ্র আছে একেবারে নিচ পর্যন্ত। একেবারে যদি ঘুরায় দেখাই, এই যে দেখা যায় ওই পাশে দেখা যাওয়ার কথা, এই যে একটু ক্লোজ করতে হবে, এই যে হ্যাঁ, এই যে ছিদ্রগুলা, এই যে এইগুলা, এই যে ছিদ্রগুলা দেখা যেতেছে কিন্তু, এই যে নিচে, আরো নিচে, আরো নিচে, আরো নিচে, জি একেবারে ফাইনাল পর্যন্ত। আর যে এই পাশে যেটা দেখছেন, এই পাশে কিন্তু সেম ছিদ্রগুলো আছে, ঠিক আছে। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আপনারা খাবার রান্না করার পরে যদি এখানে রাখেন 3, 4, 5 ঘন্টা একেবারে ওইরকম গরম থাকবে, শীত গরম যেই দিনেই নেন, মানে সব সময়ের জন্য হচ্ছে এটা সুবিধাজনক। এবং তেলাপোকা ঢুকতে পারবে না, কোনো রকম বাজে স্মেল হবে না, তো সব দিক দিয়ে সুযোগ সুবিধা। এবং এই প্রোডাক্ট ছিল এটাই। আর হাইট যদি বলি, এটা হচ্ছে লম্বা এই পর্যন্ত, টপার পর্যন্ত হচ্ছে আপনার 54 ইঞ্চি, আসতে হবে না ওইদিকে, হ্যাঁ 54 ইঞ্চি হচ্ছে এটা টপার পর্যন্ত হাইট। আর এই পাশে হচ্ছে আপনার এইভাবে 31.5 ইঞ্চি, 54 ইঞ্চি, 31.5 ইঞ্চি। আর এই যে এইভাবে হচ্ছে আপনার 15.8 ইঞ্চি, মানে 16 ইঞ্চির একটু কম হবে। তো এটি আর ছিল আপাতত ফিচার্স। কালারটা যদি আরেকবার দেখাই দেই, হাতলগুলো কিন্তু স্মার্ট, ঠিক আছে, মানে স্মার্ট kitchen master নাম দিয়েছে, অবশ্যই এটা স্মার্ট। আর এই পাশে একটা কালার আছে, একটু যদি শর্টকাটলি দেখাই দিই, এই যে এখানে, হ্যাঁ পলি করা, যার কারণে হয়তো বোঝা যাইতেছে না। এটাও কিন্তু প্রিন্টটা ওইটার মতোই, কিন্তু আপনার কালারটা হচ্ছে আরেকটা, মানে রেড কালার, এটা ব্লু কালার, এটা রেড কালার, বাট চলে বেশি এটা আমাদের। এটা হচ্ছে আমাদের হিউজ সেল এবং ভাইরাল সেল বলতে পারেন কিচেন মাস্টারের মধ্যে, ACI কোম্পানির মধ্যে। তো এটা মোটামুটি দেখানো শেষ। এখন হচ্ছে আমরা প্রাইসটা একটু দেখাবো, একটু ক্লোজ আসতে হবে। হ্যাঁ এই যে এখানে কত টাকা দেখা যায়, হ্যাঁ কত, জি জি জি, দেখা যেতেছে 8000 টাকা এমআরপি। এই পাশে ACI original certified ACI Primo plastic, very good. আর এটা কিন্তু ফ্রি পাচ্ছেন, বলছিলাম যে আপনার এটা কিন্তু হাসি দিয়ে আছে আপনার দিকে তাকিয়ে যে আপনি অর্ডার করবেন কখন। আপনি অর্ডার করলে তার হাসিটা হচ্ছে সার্থক, ঠিক আছে? দ্রুত অর্ডার করে ফেলতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর এটার 10% ডিসকাউন্ট পাবেন আপনারা। 8000 টাকা এমআরপি, 8000 টাকা আমাদেরকে দিতে হবে না, 10% ডিসকাউন্ট পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের কাঁচপুরে। তো এইখানে যদি আপনি থাকেন আশেপাশে তাহলে হচ্ছে 10% ডিসকাউন্টে 7200 টাকা আসে। 7200 টাকা হলে ফ্রি হোম ডেলিভারি সারা বাংলাদেশে না, নারায়ণগঞ্জ এবং ঢাকার মধ্যে। আপনার ঢাকা এবং নারায়ণগঞ্জে অর্ডার কনফার্ম করতে মাত্র 200 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকিটা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। এবং হচ্ছে যদি ঢাকার বাইরে থাকেন তাহলে হচ্ছে আপনার 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে যদি আপনি হোম ডেলিভারি নিতে চান ফিটিংস সহ, সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে। যদি আপনি দিতে পারেন তাহলে ইনশাল্লাহ কনফার্ম করা যাবে। এবং প্রবাসী ভাই যারা আছেন তাদের প্রতি সম্মান রেখে একটা কথা বলতে চাই, আপনারা অনেকেই আছে যারা হচ্ছে কুরিয়ার থেকে প্রোডাক্ট নিতে পারে না, তাদের জন্য সুবিধা হচ্ছে একেবারে বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার আমাদের সিস্টেম আছে। যদি আপনি কিছু টাকা অ্যাডভান্স মানে বেশি দিতে পারেন তাহলে হচ্ছে আপনি নিতে পারবেন। তো এই সুবিধাটা পেতে হলে সামথিং কিছু টাকাটা দেওয়াই যায়। আর ঢাকার বাইরে থেকে অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। আপনি চাইলে আমাদের সাথে ভিডিও কলে কথাবার্তা বলে দেখে তারপরে ভেরিফিকেশন করে ভালো করে আপনি কনফার্ম করতে পারবেন। আর এই ছিল আজকের ভিডিও, ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।